কথায় আছে, অতিরিক্ত রাগ বা জেদ কোনোটাই ভালো না। অতিরিক্ত রাগ বা জেদের জন্য যেন সবকিছুই শেষ হয়ে যায়। স্বামী রুহুল মিয়া সামান্য কিছু মাছ নিয়ে তার স্ত্রীকে বটি দিয়ে আঘাত করায় আজ তার স্ত্রী দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। দুঃখজনক ও হৃদয় বিদারক এই ঘটনাটা ঘটেছে ময়মনসিংহে। জানা যায়, স্বামী রুহুল মিয়া বাজার থেকে নতুন পানির ছোট মাছ কিনে নিয়ে এসেছে। ছোট মাছ কিনে নিয়ে এসে তার স্ত্রী শান্তা বেগমের হাতে দিয়ে বলেছে, এগুলো কেটে ভালো করে রান্না করতে, আমি গোসল করে এসে এই মাছ দিয়েই ভাত খাবো। স্ত্রী তার কথা মতো মাছগুলো বাইরের উঠানে রেখে ঘরে যায় বটি আনতে, কিন্তু তখনই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। একটা বিড়াল বাইরে থেকে এসে ঘরের আঙিনা থেকে সেই মাছের পুঁটলি মুখে করে জঙ্গলে নিয়ে যায়। স্ত্রী ঘরের ভেতর থেকে বটি নিয়ে এসে বাইরে সেই মাছের ঠোঙা না দেখে সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও মাছের সেই ঠোঙা স্ত্রী আর খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির পর স্ত্রী যখন মাছের ঠোঙা না পায়, সে হতাশা হয়ে সেখানেই বটি হাতে বসে থাকে। স্বামী রুহুল মিয়া গোসল শেষে তার স্ত্রী শান্তা বেগমের কাছে জানতে চায় রান্না হয়েছে কিনা, সে এখন ভাত খাবে। স্ত্রী জানায় সে ঘরে বটি আনতে গিয়েছিল, কিন্তু বটি আনতে যাওয়ার সময় সে উঠানেই মাছের পোটলাটা রেখে গিয়েছিল। এখন এসে আর মাছের সেই ঠোঙাটা পাচ্ছে না, হয়তো কোনো বিড়াল মুখে নিয়ে চলে গেছে। একথা শোনা মাত্রই স্ত্রীর উপর যেন স্বামী ক্ষুব্ধ হয়ে ওঠে, তার উপর অনেক গালমন্দ করতে থাকে। এক পর্যায়ে স্ত্রীও যখন টুকটাক কিছু বলে ওঠে, তখন স্ত্রীর পাশে পড়ে থাকা মাছ কোটা সেই বটি দিয়ে স্ত্রীকে খুব জোরে আঘাত করে। এতে যেন স্ত্রী সাথে সাথেই সেখানে লুটিয়ে পড়ে। পাড়া প্রতিবেশী তাদের এই ঝগড়া শুনে ছুটে আসলেও দেখে কি ইতোমধ্যে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে। রুহুল মিয়ার স্ত্রী নিচেই পড়ে আছে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আঘাত করার জন্য অনেক বেশি রক্তক্ষরণ হয়, আর এর জন্যই হসপিটালে নিয়ে আসার আগেই রাস্তায় স্ত্রী দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। অতিরিক্ত রাগ আর জেদের বশে আজকে রুহুল মিয়ার জন্য তার স্ত্রী আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এজন্যই বলে রাগের মাথায় কিছু করতে নেই। অতিরিক্ত রাগ ও জেদ কখনোই ভালো না। রাগ জেদ কখনো মানুষের ভালো কিছু করতে পারে না। তো ভিউয়ার্স, সামান্য মাছ নিয়ে স্বামী স্ত্রীর এই দ্বন্দ্বে যে স্ত্রীর উপর স্বামীর আঘাত করায় স্ত্রী দুনিয়া থেকে চলে গেল, এ বিষয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই মন্তব্য কমেন্টে জানাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।